আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফল কবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ফল আগামীকাল বৃহস্পতিবার ছাব্বিশ জুন প্রকাশিত হবে। বুধবার পঁচিশ জুন বিকেলে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষার ফল আগামী ছাব্বিশ জুন দুপুর বারোটায় প্রকাশ করা হবে। এই উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাজীপুর ক্যাম্পাসের আইসিটি ভবনের কনফারেন্স কক্ষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor A S M আমানুল্লাহর সভাপতিত্বে একটি জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। জানা গেছে, দুই হাজার চোদ্দ পনেরো শিক্ষাবর্ষ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করানো হতো। দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে প্রথমবারের মতো এসএসসি ও এইচএসসি জিপিএর ভিত্তিতে অধিভুক্ত কলেজগুলোতে শিক্ষার্থী ভর্তি শুরু করে। আট বছর পর তাতে ফের পরিবর্তন আনা হলো। এবার ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে। আট বছর পর অনুষ্ঠিত ভর্তি পরীক্ষা নেওয়া হয় এমসিকিউ পদ্ধতিতে। একশো নম্বরের প্রশ্নপত্রের জন্য সময় ছিল এক ঘন্টা, এবার পাঁচ নম্বর পঁয়ত্রিশ। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিলে এক নম্বর পাবেন পরীক্ষার্থী, ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না। এমসিকিউ অংশে প্রাপ্ত নম্বরের সঙ্গে এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর চল্লিশ শতাংশ ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর ষাট শতাংশ নম্বর যোগ করে কিন্তু দুইশো নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। ইউজিসির সর্বশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্য মতে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান কোর্স রয়েছে দেশের আটশো একাশিটি কলেজে। এর মধ্যে সরকারি কলেজ দুইশো চৌষট্টি এবং বেসরকারি ছয়শো সতেরোটি। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিযোগ্য আসন ছিল চার লাখ ছত্রিশ হাজার দুইশো পঁচাশিটি। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি পাস কোর্স প্রথমার্ধে ভর্তিযোগ্য আসন ছিল চার লাখ একুশ হাজার নয়শো নব্বইটি।
দেশের এক হাজার নয়শো উনসত্তরটি কলেজে ডিগ্রি কোর্সে পড়ানো হয়। প্রত্যেক বিষয়ে সর্বোচ্চ আটটি আসন কোটার জন্য সংরক্ষিত থাকবে। এর মধ্যে বীর মুক্তিযোদ্ধার সন্তান কোটা তিনটি, আদিবাসী একটি, প্রতিবন্ধী একটি এবং পোষ্য কোটা তিনটি। তো ভিউয়ার্স, এই চূড়ান্ত ফলাফল কিন্তু আগামীকাল ছাব্বিশ জুন দুপুর বারোটায় প্রকাশ হতে যাচ্ছে। ফলাফল প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।